ময়না চাষিরাও পাচ্ছে না, করতে পারছে।
পারছে না। তো সেক্ষেত্রে আন্ধ্রায় কেন হচ্ছে, আন্ধ্রার টেকনোলজিটা কি, আমাদের এ সম্বন্ধে জানতে হবে, একটু এগোতে হবে
হ্যাঁ, অন্ধকার আমি তো জাল দেওয়া দেখেছি, এই এর ডবল পুকুরে প্রায় এক টাক মাছ দিয়ে দিল।
একদম। ওই জন্যে এই পুরো ট্রিটমেন্টটা আমরা সেম ট্রিটমেন্টে করছি। আমরা যেমন হাড়োয়া, খড়িবাড়ি, ভাঙড়, হ্যাঁ আপনার কেশপুর, এদিকে আপনার হচ্ছে কাশীপুর, সমস্ত জায়গাগুলো, এবং হাসনাবাদ।
কাশীপুর।
আপনি আমাদের পুরো মেডিসিন যেগুলো রয়েছে, আপনি যত মেডিসিন যা কিছু ইউজ করছেন, এই মেডিসিনগুলোর সম্বন্ধে একটু জেনে নিন, কারণ এই মেডিসিনগুলো হচ্ছে পিওর কালচারের মেডিসিন। আপনার এই পুকুরটা সব থেকে ভালো কেন জানেন? সর্ববৃহৎ হচ্ছে সূর্যের তাপটা ওকে দারুণ লেভেলে পায়, এর থেকে ভালো পুকুর হয় না।
হ্যাঁ, সাত সাত সাত।
ডিমের পুকুরের জন্য এটা বেস্ট, কিন্তু মার পুকুরের জন্য কিন্তু এটা দুর্দান্ত। তো এইখানটা যদি আপনি কিছু না, আপনার যে লালেন্টিকা থেকে শুরু করে যে ছোটো মাছ যা যেখানে আছে না, এর ঝেড়ে গ্রোথটা আপনি দেখে নিন 10 দিন কি 15 দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
15 দিনে রেজাল্ট পেয়ে যাবে।
আমি আজকে বলে যাচ্ছি, আপনি কালকের ইউজ করবেন, পরশু দিন থেকে আপনি 10 দিন ধরে রাখুন। এই ওই জন্য বলছিলাম একটা
ওটা বাদাম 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 করলে মাথাবে না, সরষে করলে মারলে তো হবে তো।
সর্ষে খোলটা একদিন আগে ভিজিয়ে নিতে হবে,
মানে পচিয়ে নিতে হবে
হ্যাঁ, ভিজে ওই আমরা একবার বস্তায় বেঁধে রাখলাম, 20 কিলো মাল বেঁধে রাখলাম।
একটু পচিয়ে একদম একদম, হ্যাঁ। এবার ওই মালটা তুলে
সরষে কলে এমনি দেওয়ার নিয়ম 48 ঘন্টা পচিয়ে দেওয়ার নিয়ম, আমরা কিন্তু
নিয়ম।
একদম নিয়ম, ডিরেক্ট কাঁচা দেওয়া যাবে না।
জানি দিই, আমি তো জানি বলে বলছি তখন।
এবার ওর সঙ্গে আমার এই ভিটাম্যাক্সটা দানা টাইপের আছে, এটা কিন্তু কোনো মেশিনে তৈরি হয় না, হাতে তৈরি হয়। এটাকে নিয়ে একটা সুন্দর জায়গায় মিক্স করে নেবেন, নিয়ে একটু হালকা পাতলা জুস টাইপের বানিয়ে নেবেন, নিয়ে ছড়িয়ে দেবেন গোটা পুকুর ছড়িয়ে দেবেন, কাঁড়া দিয়ে যত দূর যেতে পারবেন, হ্যাঁ নেমে যেতে পারবেন।
গোটা পুকুর না। হ্যাঁ, সে জলে নেমে চলে যাবে, হাঁড়ি আছে।
তো পুকুর তো সুন্দর পুকুর, তো চকলেটের মতো পুকুর। আমি তো বাগনানের বুকে এইরকম ফ্রেশ পুকুর কিন্তু নেই কোথাও, সব নোংরা ফোংরা বিভিন্ন।
ফ্রেশ পুকুরে একটাই দেখা যাচ্ছে।
আর কিন্তু এটাকে যদি